সবাইকে গুড মর্নিং। অন্তঃস্মি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। গ্রামের বাড়িতে আসছি, তো গত দুই দিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার আমাদের খুব কাছের আত্মীয় তারা মানে কয়েকজনই তারা হচ্ছে ছেড়ে চলে গেছে। তো এই জন্য আমরা কোনো ভিডিও আর আপলোড দিতে পারিনি। সবারই মন মানসিকতা একটু খারাপ ছিল। তা আজকে হচ্ছে আমরা আবার ভিডিও করতেছি, তো দেখতে থাকেন কি করতেছি না করতেছি, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদেরকে আমার বাগান দেখাই। দেখেন, থাকা হয় না বিধায় আর কি এরকম হয়ে আছে। যখন আসি তখন আমরা একটু যত্ন করে আবার চলে যাই, আবার যেরকমটা সেরকম হয়ে যায়। এই দেখেন, এই যে হলুদ ফুলটা কি সুন্দর ফুটে আছে, কি সুন্দর বাগান বিলাস ফুটছে। আজকের আবহাওয়া খুব ঠান্ডা, গতকালকে খুব সুন্দর রোদ উঠছিল, কিন্তু আজকে হচ্ছে একেবারেই মানে ঠান্ডা বাতাস। এই দেখেন ড্রাগনের কি সুন্দর ইয়া বেরোচ্ছে। এই যে শিউলি ফুলের বীজ হয়েছে, দেখেন কি সুন্দর, কি সুন্দর ড্রাগনের ইয়া বেরোচ্ছে, দেখেন অনেক ইয়া বেরোচ্ছে। এই একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, দেখেন থাকা না থাকা হয় না তো, এই জন্য একেবারে পাতা পড়ে অবস্থা খারাপ, ভিতরেও একেবারে। এই যে আরিয়ানার বাবা পানি নিয়ে আসতেছে গাছে দেওয়ার জন্য। মোটর আছে, পাইপ আছে, কিন্তু ওগুলো সেট করা অনেক ঝামেলা, এই কারণে হ্যাঁ ঝামেলা ছাড়াও ঝামেলা হইলেও দেওয়া হয়তো, কিন্তু সমস্যা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা আজকে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন কীরকম বাতাস হচ্ছে, এই যে দেখেন অনেক বাতাস হচ্ছে, আর এখন পর্যন্ত রোদ উঠেনি। কি করো আরাধনা, আরাধনা, কি সুন্দর ফুটছে দেখেন, এই গোলাপটা অনেক সুন্দর একটা কালার। এই যে এখানকার গেন্দাগুলো কি সুন্দর ফুটছে। এই যে কসমস গাছগুলো বড় হয়ে গেছে, আর কয়দিন পর থেকেই আশা করা যায় ফুল ফুটবে। এই যে এবার বড়ই গাছটা খুব ভালো হচ্ছে। দেখেন এটা অন্যরকম একটা বাগান বিলাস, এটাও ভালোই ফুটছে। এই যে এটা হচ্ছে কমলা গাছ, চায়না কমলা, যে গাছ চায়না কমলা হয় না, সেই চায়না কমলা গাছটা বড় হয়েছে ভালোই। আর এই যে এটা হচ্ছে মণ্ডফল গাছ, যাকে বলে জামরুল গাছ, এটাও ভালো বড় হয়েছে। আর এই যে বাগান বিলাসগুলো কি সুন্দর করে ফুটছে দেখেন। যে নিম গাছটাও কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে নিম গাছটাও। এই সেই চন্দ্রপ্রভা গাছ, কিছুদিন আগে অনেক ফুল ছিল, আর এখন এখনো কলি আছে, আবার ফুটবে হয়তো, আর হালকা পাতলা ফুল আছে।
তো বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো ভিডিওটা। আমার বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে শুধু বাগানের ভিডিওটাই দিলাম, বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বাগানের ভিডিও সেটা আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই আপনারা অন্তস্মি ব্লগের সাথেই থাকবেন, পরবর্তী আবার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্তস্মি ব্লগের সাথে থাকবেন। সবাইকে বাই।